আমি তাহলে বুকানকে আমার মায়ের কাছে রেখে যাব। আসলে তোমরা আসার পর থেকে না আমার মায়ের সাথে সম্পর্কটা এত স্ট্রেন হয়ে গেছে যে মায়ের কাছে যেতে আমার আর ইচ্ছে করে না। বুকানকে ওই বাড়িতে রাখতেও আমার আর ইচ্ছে করে না। মা তো প্র্যাকটিক্যালি আমার সাথে কথাই বলে না।
I can understand June, কিন্তু কাউকে তো রেসপন্সিবিলিটি নিতে হবে। এটা তো দিঠির রেসপন্সিবিলিটি হতে পারে না। ওর পড়াশোনার চাপ, টিউশন, কোচিং, পরীক্ষার প্রিপারেশন, ও তো প্রত্যেকদিন সময় দিতে পারবে না, এরপরে নিজের সময়ই পাবে না।
হ্যাঁ, অফকোর্স একটা লোক রাখতে হবে, I agree, কিন্তু যতদিন সেই লোকটা না পাওয়া যায় আমি সেই কটা দিনের জন্যই বলেছিলাম।
জুন আন্টি, কালকে যদি তোমার প্রবলেম হয় আমি কালকে যাচ্ছি না বাড়িতে।
কালকে প্রবলেম হওয়ার ব্যাপার নয় দিঠি, আমি কালকে বুকানকে মায়ের কাছে নিশ্চয়ই রেখে আসবো, কিন্তু আমার কথা হলো ভবিষ্যতে তুমি যখন ওই বাড়িতে যাবে তুমি একটু আমাকে আগে থেকে ইনফর্ম করবে, আমি ছুটি নেব।
আমি না বুঝতে পারিনি এইটা একটা এত বড় ইস্যু হয়ে যাবে। একটা সিম্পল কথা বলেছিলাম যে দিঠির একটা রেসপন্সিবিলিটি হতে পারে না। দিঠি যখন এখানে এসেছিল আমি তো ভাবতেই পারিনি বুকানের দায়িত্ব ওর ঘাড়ে এসে পড়বে।
কিন্তু তুমি কি ভেবেছিলে যে দিঠি একটা বড় মেয়ে, ওই বাড়িতে থাকবে, তারপরেও আমি প্রত্যেকদিন বুকানকে আমার মার বাড়িতে রেখে আসবো? মানে বুকান নিজের বাড়িতে থাকতে পারবে না?
ও নিশ্চয়ই ওর বাড়িতে থাকবে। জুন, আমার কথাটা একটু ভালো করে বোঝার চেষ্টা করো। আমি শুধু বলতে চাইছি বুকান দিঠির পার্মানেন্ট রেসপন্সিবিলিটি হতে পারে না। ওর নিজস্ব একটা জীবন আছে, ওর এঙ্গেজমেন্ট থাকতে পারে, ও প্রত্যেকদিন সময় দিতে পারবে না। একটা সলিউশন খুঁজে বার করা দরকার, সিম্পল।
হ্যাঁ, আমি তো আমার ছেলের জন্য লোক খুঁজছি অনিন্দদা, আমাকে তো একটু সময় দিতে হবে।
জুন আন্টি, যতদিন না তুমি লোক পাচ্ছ আমি তো বুকানকে দেখব। কালকের দিনটা একটু বাড়ি থেকে ঘুরে আসি, তারপর তো এর মধ্যে আর কোনো প্রবলেম হবে না।
Thank you.
Happy? এবার খেতে চলো।
আমার সত্যিই খেতে ইচ্ছে করছিল না অনিন্দদা।
আমি বুঝতে পেরেছি, কিন্তু আমাদের মধ্যে যতই ঝগড়া হোক একটা কথা জেনে রাখো, আমরা সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করব। তুমি যদি না খেয়ে থাকো তাহলে আমরা সবাই না খেয়ে শুয়ে পড়ব।
আচ্ছা, আমার না খাওয়ার সঙ্গে তোমাদের না খাওয়ার কি সম্পর্ক?
অনেক সম্পর্ক, একটা বাড়িতে থাকি তো।
চলো না জুন আন্টি, একটুখানি খেয়ে নেবে, দেখবে গল্পে গল্পে ঠিক খাওয়া হয়ে গেছে। চলো প্লিজ,
চলো।
চলো। ওকে, এসো।
কাম।
অনিন্দদা বলছি যে আমাদের যদি সত্যি যেতে হয় তাহলে কিন্তু আমাদের দুজনকেই একটা ছুটির অ্যাপ্লিকেশন কালকে করে দিতে হবে।
বেশ তো, অ্যাপ্লাই করে দেবো।
আর অফিস কালিগরা সবাই একটু খেতে চাইছিল, সেটাও একদিন ওদেরকে খাওয়াতে হবে।
কিসের খাওয়া?
কাম অন অনিন্দদা, তুমি এতদিন বাদে ফাইনালি ওই বাড়িটা থেকে বেরোতে পেরেছো। সবাই মিলে সেলিব্রেট করতে চায়।
অফকোর্স। বেশ তো, খাইয়ে দিও।
খাইয়ে দিও মানে? আমি একা খাবো?
না, আমরা দুজন মিলে খাওয়াবো। তুমি ওদের সঙ্গে কথা বলো, কোথায় খাওয়াবে?
কোথায় খাবো মানে? ওরা তো বাড়িতেই খেতে চাইছে, আমার বাড়িতে।
বেশ তো, ঠিক আছে, ওদের সঙ্গে কথা বলে তুমি ব্যবস্থা করো না।
খুব মজা হবে বলো, অনেক দিন বাদে অফিস কালিগদের সাথে খুব হইচই করবো, আড্ডা মারবো। আমি রিয়েলি মানে আমার খুব এক্সাইটেড লাগছে জানো। আর
দিঠি বোধহয় খাবারটা সার্ভ করে দিয়েছে। এসো।
কোনো ছবি আছে? কোনো ছবি থাকলে ছবিটা দিন।
না, আমার মেয়ের কোনো ছবি নেই। দেখুন স্যার, ওরা দিন আনে দিন খায়, ছবি তোলার বিলাসিতা ওদের নেই স্যার।
বাহ বাহ, হাতে তো দেখছি মোবাইল রয়েছে।
হ্যাঁ, মোবাইলে হয়তো একটা ছবি থাকলেও থাকতে পারে, তবে মোবাইলটা কিন্তু এখন আর বিলাসিতা নয় স্যার। যে মহিলাকে লোকের বাড়িতে কাজ করে খেতে হয়, দিনের বেশিরভাগ সময় তাকে বাড়ির বাইরে থাকতে হয়। যার বাড়িতে একটা সমর্থ মেয়ে আছে, সে মেয়ের খবর নেওয়ার জন্যে বাড়িতে যোগাযোগ তো রাখতেই হবে না স্যার? সেই জন্য তো মোবাইলটা দরকার। তাই মোবাইলটা এখন প্রয়োজনীয়তা, বিলাসিতা নয়।
এই যে আমার মেয়ের একটা ছবি মোবাইলে পেয়েছি।
দাও দাও স্যার, এই যে দেখুন।
মিস্টার ঘোষাল,
বলুন স্যার।
এই যে এটা হচ্ছে ওনার মেয়ের ছবি, বাইরে গিয়ে প্রিন্ট বার করে নিন তো। আচ্ছা, এবার আপনি বলুন কটার সময় এক্স্যাক্টলি কী ঘটনা ঘটেছিল?
না না স্যার, কটার সময় এক্স্যাক্টলি কি হয়েছিল সেটা মিঠুদি কি করে বলবে? ওদের ওই পাড়ার গোপালদা তো মিঠু থেকে ফোন করে খবরটা দেয়।
আরে বাবা, তার আগে থেকে বলতে হবে, সকাল থেকে বলতে হবে। মেয়ে সকাল থেকে কোথায় যায়, কি পড়ে, কোন স্কুলে পড়ে, স্কুল থেকে কখন বেরিয়েছে, সমস্ত ডিটেলস আমাকে দিতে হবে।
আপনি বুঝতে পারছেন না অফিসার, এতটা তো ওর জানার কথা না। ও তো কাজের বাড়িতে কাজ করছিল।
দেখুন, তথ্যে যদি কোনো অসঙ্গতি থাকে তাহলে কিন্তু আমাদেরও অসুবিধে।
I am sorry to say officer, আপনার যুক্তি ঠিক বুঝতে পারছি না। ও কখন বেরিয়েছে বাড়ি থেকে, কোথায় গেছে, that is not important. ওকে শেষ কখন দেখা গেছে, that should be important, তাই না? আমি বুঝতে পারছি না। আমরা তো এইটুকু বলে দিলাম ছেলেটা কোথায় থাকে, তারপরেও আপনি কি যাচাই করে দেখছেন, কি বলছেন যে স্টেটমেন্ট একই হওয়ার কথা? হ্যাঁ, আপনি আগে ইনভেস্টিগেট করুন।
দেখুন, যা যা নিয়ম আছে আমি সেগুলি আপনাকে বলেছি। বেশ, ঠিক আছে, আপনি যতটা জানেন আপনি ততটাই ওখানে গিয়ে লিখে দিন।
হ্যাঁ মিঠুদি, তোমার মেয়েকে পাওয়া যাচ্ছে না বলে উনি তো মিসিং ডায়েরি করবেন। তুমি যা যা জানো গুছিয়ে ওনাদের বলে দাও। হ্যাঁ, দেরি করো না, সময় নষ্ট করলে মুশকিল হয়ে যাবে। টিঙ্কা যা না, মিঠুদিকে নিয়ে যা।
দেখছি দেখছি, এসো মিঠু এসো।
যাও ওখানে যাও, যাও।
আপনার পরিচয়টা?
আমার নাম Sreemoyee সেনগুপ্ত। ওই মিঠুদি আমাদের বাড়িতে কাজ করে, মানে আমাকে সাহায্য করে।
ও, আপনি তাহলে মিস্টার সেনগুপ্ত, তাই তো?
না না, আমার নাম উপল বোস,
আপনার পরিচয়?
উনি আমার বৌদি হন।
ও,
স্যার, মেয়েটাকে খুঁজে পাওয়া যাবে তো?
দেখুন, আমরা তো ম্যাজিশিয়ান নই, আমরা তো বললাম যথাসাধ্য চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি বলছেন যে শুধু ম্যাজিশিয়ানরাই খুঁজে বার করতে পারে, পুলিশ পারে না।
দেখুন, একবার বললাম তো, আমরা আমাদের তরফ থেকে যতটা সম্ভব চেষ্টা করব।
ঈশ্বর না করুন, আপনার বাড়িতে যদি এরকম কোনো ঘটনা ঘটতো আপনি কি এরকম করে ভাবতেন বলুন?
আপনি ঠিক কি বলতে চাইছেন বলুন তো?
আমি যেটা বলতে চাইছি সেটা তো আপনাকে বললাম স্যার। একজন মা তার সন্তানকে হারিয়ে আপনার কাছে এসে আকুতি জানাচ্ছে সন্তানকে খুঁজে দেওয়ার জন্যে। তার মধ্যে কতটা ভরসা আছে, সেই ভরসাটা তো আপনাকে একটু বুঝতে হবে স্যার। আপনি বলছেন আপনি ম্যাজিশিয়ান নন, মানছি সেটা, তবে আমাদের মেয়েটা হারিয়ে গেছে, তাকে খুঁজে দেওয়া তো আপনার কাজের মধ্যেই পড়ে, তাই না স্যার? দেখুন, আমি খুব একটা বেশি কিছু জানি না, আমি যেটা বলছি সেটা কি খুব খুব ভুল বলছি স্যার?
বললাম তো আমরা চেষ্টা করব।
আমি জানি আপনি চেষ্টা করবেন, আপনি নিশ্চয়ই চেষ্টা করবেন, কিন্তু আপনার কথা বলার মধ্যে যদি একটু জোর না থাকে তাহলে আমরা কি করে জোর পাই বলুন তো?
শুনুন, আপনি বুঝবেন না, এই বস্তিতে না এরকম লেগেই রয়েছে। আজকে এ ওর সাথে পালিয়ে যাচ্ছে, কালকে ও এর সাথে পালিয়ে যাচ্ছে।
ও I C, তাই জন্য কি আপনি এই ব্যাপারটাকে আলাদাভাবে গুরুত্ব দিচ্ছেন না?
আপনাকে কখন বললাম যে গুরুত্ব দিচ্ছি না? আর গুরুত্ব যদি নাই দেবো তাহলে ওখানে ডায়েরিটা লেখা হচ্ছে কেন?
আমরা এতগুলো মানুষ যখন থানায় এসেছি, ডায়েরিটা নিতে তো আপনি বাধ্য স্যার। আমরা কমপ্লেন করছি, আপনি কমপ্লেনটা নেবেন না তা তো হয় না। তবে শুধু কমপ্লেন নিলেই তো হবে না স্যার, যারা আপনার কাছে সাহায্যের জন্য এসছে তাদের তো একটু ভরসা দিতে হবে, একটু আশ্বাস দিতে হবে যে আপনি খুঁজে দেবেন আমাদের মেয়েটাকে। সেই আশ্বাসটুকুনি আমরা চাইছি। আপনারা চাইলে কিন্তু সব পারেন স্যার, ব্যাস ওই চাওয়াটুকু শুধু দরকার। আর স্যার বলছিলাম যে বস্তিবাসী বলে ওদের ছোট করবেন না। ওদের সঙ্গে আমাদের জীবনটা মেলে না বলে এমন নয় যে আমরা ওদের জীবনটা খুব ভালো করে জানি। আর যে জীবনটা আমরা ভালো করে জানি না, বাইরে থেকে সেটাকে ছোট করে দেখার কোনো অধিকার কিন্তু আমাদের নেই।
আপনি তো এতক্ষণ চুপ করে ওখানে দাঁড়িয়েছিলেন, তারপর এখানে এসে এত বড় বড় কথা বলছেন। কে আপনি?
আমি যেই হই না কেন সেটা তো আপনার জেনে প্রয়োজন নেই।
এবার কিন্তু বস্তিবাসীদের থানা ঘেরাও হবে।
তখন থেকে আমাদের অপমান করে চলেছেন কেন? আমরা বস্তিবাসী বলে?